স্বাগত জানাচ্ছি খবরের কাগজের ফেসবুক লাইভ থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের যে পায়রা চত্বর যে জায়গাটি, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রংপুরের মূল যে শহর, এই মূল শহর কিন্তু জাহাজ কোম্পানি পায়রা চত্বর টাউন হল থেকে শুরু হয়। অর্থাৎ এই জায়গাটুকুতে যে যানজট দীর্ঘদিন রংপুরের এই যানজট কিন্তু রংপুরের একটি বড় সমস্যা, যেটি আমরা গত কয়েকদিন ধরে দেখছি। অর্থাৎ এই যে ৫ আগস্টের সরকার পতনের পরে যে যানজট, সেটি কিন্তু আরও বেশি বেড়েই চলছে। অর্থাৎ একদিকে ট্রাফিক পুলিশের সমন্বয়হীনতা, অন্যদিকে জনগণের যে অসচেতনতা, সব মিলিয়ে কিন্তু রংপুর শহরটা স্থবির হয়ে পড়েছে। আপনারা দেখছেন যে এই যে জায়গাটি, অর্থাৎ এই পায়রা চত্বরের যে জায়গাটি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেখানে সেখানে গাড়ি পার্কিং, অবৈধ স্থাপনা, ফুটপাতগুলো দখল হয়ে গেছে। এবং বিশেষ করে আমরা গোটা রংপুর শহর গতকালকে বেশ গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে ট্রাফিক পুলিশ বা অন্যান্য যে সচেতনতা গত প্রতিবারেই করা হয় বা প্রতি বছরেই প্রতিদিনই করা হয়, সেই সচেতনতার অভাব কিন্তু আমরা লক্ষ্য করছি। বিশেষ করে জেলা প্রশাসন থেকে এবং বিভাগীয় কমিশনের কার্যালয় থেকে যে বিভিন্ন তদারকি করা হয়, সেই তদারকিরও কিন্তু একটি অভাব আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে এই যে যানজট এবং অটো শহর, সেটি কিন্তু ভরে গেছে। গতকালকে আমরা কথা বলেছি এই সিটি কর্পোরেশনের যিনি প্রধান নির্বাহী উম্মে হাবিবা, তিনি কিন্তু বলছেন, উম্মে ফাতেমা, তিনি কিন্তু বলছেন যে তিনি কিন্তু দায় সারা একটি কথা বলেছেন। তিনি কিন্তু কোনো ধরনের দায় নিতে রাজি হননি। তিনি কিন্তু বলেছেন যে জেলা প্রশাসনের একটি দায় আছে বা ট্রাফিক পুলিশের দায় আছে। অর্থাৎ অপরদিকে মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের যিনি ইনচার্জ রাশিদুল ইসলাম, তার সাথে আমরা কথা বলেছি। তিনি আবার বলেছেন যে রংপুর সিটি কর্পোরেশন থেকে যে ৫,৩১১টি অটো রিক্সার লাইসেন্স দেওয়ার কথা, সেটি দিয়েছে। এই রংপুর শহরে কিন্তু তার চেয়েও বেশি, অর্থাৎ প্রায় ১০,০০০-এরও উপরে অটোরিকশা চলছে। বিশেষ করে মিশুক অটো বা অন্যান্য যে যানবাহন, সেটি কিন্তু বেড়ে গেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই যে যানবাহনের যে দৌরাত্ম্য, সেটি কিন্তু বেড়ে চলেছে, কিন্তু দায় কিন্তু কেউ নিচ্ছে না। এবং নগর পরিকল্পনাবিদ যিনি নজরুল ইসলাম, তার সাথেও আমরা কথা বলেছি। তিনি কিন্তু একটি কথা বলেছে যে তিনি কিন্তু বলার চেষ্টা করছে যে এই যে জনগণ, রংপুর সিটি কর্পোরেশনের যিনি মহানগরীর জনগণকে দূষিয়েছেন তিনি। অর্থাৎ এক একজন কিন্তু এক এক কথা বলছেন, তারপরেও কিন্তু বিভিন্ন উপায় অবলম্বন করা হয়েছে, তারপরেও কিন্তু এই যানজট নিরসন করা যাচ্ছে না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই রংপুর শহরে যে মডার্ন মোড় থেকে শুরু করে শাপলা চত্বর, জাহাজ কোম্পানি মোড়, পায়রা চত্বর, টাউন হল, মেডিকেল মোড়, বাংলাদেশ ব্যাংক মোড় এবং মেডিকেল মোড়, তারপরে আমরা দেখেছি টার্মিনাল, এই যে জায়গাগুলো মূল মূল পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পয়েন্টগুলো কিন্তু এই একেবারেই অটো রিক্সার যে চাপাচাপি সেই জায়গায় কিন্তু ধরে গেছে, অর্থাৎ মানুষ কিন্তু পথচারীরা যে পার হবে সেই পার হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। অর্থাৎ একদিকে অটো রিক্সার বেশি চাপ শহরে, অন্যদিকে ফুটপাত দখল, বিশেষ করে 5 তারিখের পরে কিন্তু ফুটপাতগুলো বেশিরভাগই দখল হয়ে গেছে। অর্থাৎ আমরা কথা বলে যেটি জানতে পেরেছি যে এই যে ফুটপাত দখলের যে মহড়া সেটি কিন্তু বেড়ে গেছে এবং সব মিলিয়ে কিন্তু আমরা দেখছি যে এই রংপুর শহরে দীর্ঘদিনের যে সমস্যা, যানজট সমস্যা, সেটি কিন্তু আছে এবং রয়েই গেছে এবং তারপরেও কিন্তু চেষ্টা করছে বিশেষ করে প্রশাসন। আমরা গতকালকে যেটি সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী যেটি বলছেন যে বিভাগীয় কমিশনের কার্যালয় থেকে একটি আইন শৃঙ্খলা, অর্থাৎ অটো কতগুলো চলছে এই শহরে বা কিভাবে এটি নির্মূল করা যায় সে বিষয়ে কিন্তু একটি কমিটি করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে। অর্থাৎ এই কমিটি কবে করে দেওয়া হয়েছে, কোন দিন করে দেওয়া হয়েছে সেটি কিন্তু এই সিটি কর্পোরেশন বলতে পারেনি। অর্থাৎ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী তিনি কিন্তু স্পষ্ট করে বলতে পারেননি যে কবে দেওয়া হয়েছে বা কবে নাগাদ এই যে তদন্ত কমিটি কবে নাগাদ রিপোর্ট দেবে, কিভাবে দেবে। অর্থাৎ দায় সারা যে বক্তব্য সেটি কিন্তু সবাই দিচ্ছেন। এই দায় সারা বক্তব্যের কারণেই কিন্তু আমরা যেটি জেনেছি রংপুর শহরের মানুষ তারা কিন্তু বলছে যে এই প্রশাসন এবং city corporation, metropolitan police commissioner, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসন, তাদের যে দায় সারা বক্তব্য এবং দায় সারা কাজ, যার কারণেই কিন্তু রংপুর সিটি কর্পোরেশনের এই যানজট চরম পর্যায়ে পৌঁছেছে এবং সাধারণ মানুষ কিন্তু এর দুর্ভোগ পোহাচ্ছেন। দর্শক, এই ছিল রংপুর শহরের যানজটের সর্বশেষ পরিস্থিতি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।